সবাইকে Swasti হোমিও হল পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আবারও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আলোচনায় রয়েছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। তো বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেলে এবং পেজে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি, আশা রাখি আপনাদের পারিবারিক জীবনে এবং ব্যক্তিগত জীবনে উপকারে আসে। তো আপনাদের ব্যক্তিগত জীবনে এবং পারিবারিক জীবনে যদি উপকারে আসে, তবেই আমার এই আলোচনাগুলো করার যে সার্থকতা সেটি পূর্ণ হয়ে থাকে। তো আপনাদের ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবনে যদি উপকারে আসে, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য নির্ধারণ করেছি সেটি হচ্ছে যে অত্যধিক স্বপ্নদোষ। এই অত্যধিক স্বপ্নদোষ বা নাইটফল বা নাইট ড্রিম বা যেটি বলা হোক না কেন, সিক্ত স্বপ্ন যেটি বলা হোক না কেন, যদি এটি পরিমিত হয়, অর্থাৎ মাসে তিন থেকে চারবার বা দুই তিনবার হয়, সেটি কিন্তু ক্ষতির কোনো বিষয় না বা দুশ্চিন্তার কোনো বিষয় না। আর যদি আপনার সমস্যাটি অত্যধিক হয়ে থাকে, অর্থাৎ মাসে দেখা যাচ্ছে যে দশ থেকে বারো বার, আট থেকে দশ বার, অনেকের দশ পনেরো বারও হয়ে থাকে এবং অনেকের মধ্যে এরকমও হয়ে থাকে যে এটি অত্যধিক পরিমাণে হচ্ছে এবং এক রাত্রে দুই তিনবার স্বপ্নদোষ হওয়ারও যে বিষয় সেটি কিন্তু আমরা রোগীর কাছ থেকে জানতে পারি। এবং অনেকের আবার দেখা যায় যে আপনার এই স্বপ্নদোষ হওয়ার ফলে তার শারীরিক এবং মানসিক কিছু সমস্যা হয়ে থাকে। শারীরিক সমস্যার মধ্যে দেখা যায় যে স্বাস্থ্য শুকিয়ে যায় এবং দুর্বলতার প্রকাশ লক্ষণ প্রকাশ করে, যৌন দুর্বলতার লক্ষণ প্রকাশ করে এবং তার স্মৃতিশক্তি কমে যাওয়ার যে বিষয় সেটি লক্ষ্য করা যায়। মানসিক লক্ষণগুলোর মধ্যে দেখা যায় যে তার মন মেজাজ খিটখিটে হয়ে যায়, স্মৃতিশক্তি দুর্বলতা দেখা যায় এবং কাজকর্মে অনীহা প্রকাশ করে থাকে। এটি শারীরিক দুর্বলতার কারণে হোক হয়ে থাকে। তো এই যে সমস্যাগুলো হয়, এটি কিন্তু যদি দীর্ঘ সময় ধরে চলতে থাকে তাহলে কিন্তু একজন ব্যক্তি এই সমস্যাগুলো হয়ে থাকে। আমি বলবো যাদের এই ধরনের অত্যধিক সমস্যা হচ্ছে, যে স্বপ্নদোষ হচ্ছে, কোনোভাবেই আপনি চিকিৎসা করছেন কিন্তু ভালো ফলাফল পাচ্ছেন না, কিন্তু আপনি এখনও হোমিওপ্যাথি চিকিৎসা করেননি। আমি বলবো আপনি হোমিওপ্যাথিক চিকিৎসা করান, তাহলে আশা করি ভালো ফলাফল পাবেন। তো আজকে আমি এই অত্যধিক সমস্যার জন্য এই যে কয়টি মেডিসিনের কথা বলবো, এই কয়টি মেডিসিন আপনার যদি অত্যধিক স্বপ্নদোষ হয়, স্বপ্নদোষের পরিমাণ খুবই বেশি হয়, মাসে আট থেকে দশ বার বা পনেরো বার, এর কারণে যদি আপনার শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মন মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, খাওয়াতে অরুচি হওয়া, স্মৃতিশক্তির দুর্বলতা প্রকাশ পায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই অত্যধিক স্বপ্নদোষ বন্ধ হবে এই ওষুধগুলোতে। তো আজকে যে ওষুধগুলো কথা বলবো সেই ওষুধগুলো আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আর আপনার যদি এই ধরনের অত্যধিক স্বপ্নদোষ স্বপ্নদোষের সমস্যা হয়ে থাকে তাহলে এই ওষুধগুলো আপনি ব্যবহার করে দেখতে পারেন। তো প্রথমেই যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে থুজা থার্টি। থুজা থার্টি এই ওষুধটি আপনার এটি সেবন করতে পারেন। এটি যাদের অত্যধিক স্বপ্নদোষ হয়, স্বপ্নদোষ কোনোভাবেই কোনোভাবেই আপনি কন্ট্রোল করতে পারছেন না, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় ফিরে নিয়ে আসতে পারছেন না, সেক্ষেত্রে এই থুজা থার্টি হোমিওপ্যাথিক পাওয়ার যে মেডিসিন সেটি আপনি ব্যবহার করতে পারেন। সকালে এবং বিকেলে এক ফোঁটা করে ওষুধ সামান্য জলের সাথে মিশিয়ে সেবন করতে হবে। এটি আপনারা এক সপ্তাহ সেবন করবেন। আর এই ওষুধটি সেবনের সময় অবশ্যই কাঁচা পেঁয়াজ, উগ্র জাতীয় খাবার, অতিরিক্ত ঝাল, চর্বি, তেল, মশলাযুক্ত খাবার এগুলো পরিহার করবেন। তাহলেই আপনার যে স্বপ্নদোষের যে বিষয়টি সেটি স্বাভাবিক হয়ে আসবে। এর পাশাপাশি আমি একটি বায়োকেমিক্যাল কথা বলবো, ক্যালকেরিয়া ফস বা ক্যালসিয়াম ফস সিক্স এক্স। এটি সিক্স এবং টুয়েলভ এক্স দুটি ব্যবহার করা যেতে পারে, তবে প্রথমে আপনি সিক্স এক্স ব্যবহার করবেন। এই calcarea phos six X biochemic ওষুধটি সকালে, দুপুরে, রাত্রে চারটা করে বড়ি সামান্য কুসুম গরম জল অথবা গরম দুধ দিয়ে খেতে পারেন। এটি আপনারা এক মাস সেবন করবেন। ক্যালকেরিয়া ফস বা ক্যালসিয়াম ফস যেটি বলা হোক, এটি সিক্স এক্স পাওয়ার, এটি ব্যবহার করবেন। আশা রাখি আপনি ভালো ফলাফল পাবেন। তিন নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার। এই ডামিয়ানা মাদার টিংচারটি আপনি সেবন করতে পারেন এই অত্যধিক স্বপ্নদোষ সমস্যা সমাধানের জন্য। এটি সকালে এবং রাত্রে সামান্য কুসুম গরম জলের সাথে পনেরো ফোঁটা করে ওষুধ সামান্য কুসুম গরম জল সহ ভরা পেটে সেবন করবেন, খাবার তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে।
সর্বশেষ যে একটি ওষুধের কথা বলবো সেটা হচ্ছে Salix nigra mother tincture. Salix nigra mother tincture, এই স্যালিক্স নাইগ্রা মাদার টিংচারটি আপনারা সকালে এবং রাতে পনেরো ফোঁটা করে ওষুধ সামান্য জলের সাথে মিশিয়ে সেবন করবেন। আশা করি আপনারা এই চারটি ওষুধ যদি সেবন করেন তাহলে আপনার এই যে অত্যধিক যে স্বপ্নদোষের সমস্যা, এটি আপনার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। স্বপ্নদোষ কখনোই একেবারে বন্ধ হয় না, এটি ভুল ধারণা। আমি এই বিষয়টি ক্লিয়ার করে দিতে চাই যে অনেকেই প্রশ্ন করে যে আমার এটা কি একেবারেই বন্ধ হবে কিনা। না, আপনি যেহেতু পুরুষ মানুষ, আপনার শরীরে যেহেতু হরমোন উৎপাদন হয়, সেক্ষেত্রে আপনার মাসে দুই থেকে তিনবার স্বপ্নদোষ এটি স্বাভাবিক বিষয়। তো যাই হোক বন্ধু বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্ত ছিল। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর যারা গুণগত মানসম্পন্ন ওষুধ সংগ্রহ করতে চান, চাইলে আমাদের এখান থেকে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে ওষুধ পৌঁছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা যে নাম্বারটি দেওয়া রয়েছে zero one seven five zero two nine five three nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ওষুধ সংগ্রহ করতে পারবেন। এগুলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।